তুমি ওই পাশ দিয়ে দাও। হ্যাঁ, খারান খারান খারান। হ্যাঁ, খাও খাও।
গ্লাসটি নে, গ্লাসটি নে, গ্লাসটি নে।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছেন সবাই? I am Rakibul Hasan from Roki Express. Welcome to another blog. So finally guys, আজকেও তীব্র গরম, বেশ কয়েকদিন যাবৎ অনাবৃষ্টি, তীব্র রোদের কারণে মানুষ প্রচুর ক্লান্ত হয়ে গেছে। তো যাই হোক, আজকে আমরা সবাই মিলে এই তৃষ্ণার্ত মানুষের মাঝে আমরা শরবত বিতরণ করব। আর আমরা বর্তমানে আছি আমাদের এলাকার বিশ্ব রোড মোড়ে, আর এই মোড়ে আমরা শরবত বিতরণ করব। আর আমার সাথে সহযোগী হিসেবে রয়েছিল মমিন, মামুন, জীবন, টাউন, রবিন, আবেগ, সিয়াম, শরণ, প্রান্ত, বাঁধন, কাজল, ফেরদুস, আরও অনেকেই। আর ওরা আমাকে অনেক পর্যাপ্ত হেল্প করছে। তো যাই হোক, এখন আমরা শরবত তৈরি করার জন্য লেবু থেকে রস বের করছি, আর এই ড্রামেই আমরা শরবতটা তৈরি করব। এই শরবতটাকে আরও সুস্বাদু করার জন্য আমরা টেস্টমি নামক একটা প্যাকেট দিচ্ছি এখানে। এবার দেখতে পাচ্ছেন চিনি দিচ্ছি, আর বেশ কয়েক প্যাকেট চিনি দিয়েছি এটার স্বাদ বাড়ানোর জন্য। আর যখন আমাদের লেবু, চিনি, টেস্টমি এগুলো দেওয়া শেষ, তখন আমরা মেশানোর জন্য আমরা লাড়াচাড়া দিচ্ছি। আর এবার দেখতে পাচ্ছেন বরফও দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। আমাদের এখন মেশানোর পালা। এই শরবতটাকে আরও সুস্বাদু করার জন্য আমরা বিট লবণ মিক্স করতেছি। এই তো দেখতে পাচ্ছেন আমি বিট লবণ আসলে পানিতে মিশাচ্ছি। তো এই বিট লবণ দেওয়ার ফলে আমাদের এই শরবতটি আরও অনেক সুস্বাদু হয়ে যায়।
গাইস, ইতিমধ্যে আমাদের শরবত তৈরি শেষ, আর এখন আমরা বিতরণ করব। সর্বশ্রেণীর মাঝে আমরা এই শরবত বিতরণ করব। দেখতে পাচ্ছেন আমরা অলরেডি শরবত দেওয়া শুরু করেছি।
জীবন তুমি খালি দিয়ে দিবা, বুঝছো?
ওই যে বাইরে, ওই পাশের বাইরে একজন দাও। হয় খারান।
এখন ভাই আমি এমন না ভাই, এখন ডাহ আমার, আমি এমন চাইছিলাম কইছিলাম ভাই বন্ডামি করছো না।
দাও মুরব্বিরে দাও, শরবত খাইয়ে যান ভাই, ঠান্ডা হয়ে যান, শরবত খাইয়ে যান।
গ্লাস দাও, গ্লাস দাও।
এই গ্লাস কই?
হ্যাঁ খাও খাও।
গ্লাসটি নে, গ্লাসটি নে,
গ্লাসটি নেও। খান খান, বেশি করে খান, গরম দিন বেশি বেশি পানি খান।
খেয়েছে নে? খাইছে খাইছে ব্যক্তি খাইছে।
পানি খান।
এই হাইজে হাইজে জগ কই?
ওই এই পাশ দিয়ে দাও।
এটা আমাদের আমরা আওয়ামী লীগ করি, যুবলীগ করি, অনেকে ছাত্রলীগ করে, আওয়ামী লীগ করে। মগে মগে ঢাইলে ফোন না মগ থেকে নিয়ে যে জায়গায় সব থাকবো ওই জায়গায় ফোন দিয়ে।
হয়েছে হয়েছে।
তুমি ওই পাশ দিয়ে দাও।
দিতে দিতে
দিতেছে।
দাঁড়ান, সিয়াম। সিয়াম।
হেল্পার আছে ভাই? ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ ধন্যবাদ। হ্যাঁ
ওই এনে দাও।
আপনারা খাইছেন?
গাড়িটা যাওয়ার দাও।
খাইছেন?
খাইছে খাইছে।
আপনি সব খাই। হ্যাঁ।
তাহলে শরবত খাই না। অনুভূতি, অনুভূতি
অনুভূতি বলেন ভাই।
কেমন লাগলো দিয়ে?
অসংখ্য ধন্যবাদ। আজকে এই প্রখর রোদের মধ্যে আমরা এই পথচারীদের মাঝে যে সামান্য শরবত বিতরণ করতে পারছি, এর জন্য নিজেদের কাছে অনেক ভালো লাগছে। এই ভালো লাগার অনুভূতি আসলে প্রকাশ করার মতো না। আমরা এই কাজটা প্রতিনিয়ত চালাই যেতে চাই। সবাই দোয়া করবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
সো ফাইনালি গাইস সব শেষ, আমাদের ড্রাম শেষ, সম্পূর্ণটা আসলে ভরা ছিল, আসলে সবাইকে দেওয়া হয়েছে। আর ভিতর থেকে অন্য ধরনের একটা অনুভূতি সৃষ্টি হচ্ছে, যেটা আসলে দেওয়ার মাঝেই সেটা বোঝা যায়। এই অনুভূতিটা আপনাদের মাঝেও হবে। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন এই প্রখর রোদ থেকে, অনাবৃষ্টি থেকে আমাদের রক্ষা করে আর রহমতের বৃষ্টি দেয়। সবাই দোয়া করবেন। ধন্যবাদ জানাচ্ছি আমার সাথে যারা যারা হেল্প করছে। যাই হোক গাইস, দেখতে দেখতে আমাদের বিদায় নেওয়ার পালা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের এই ব্লগটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন মাস্ট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।